ভাবি সুন্দর আছে।
দুলার একটা শালি ছিল সাদিয়া।
ফিলিং তো অস্থির। বিয়ের পর কি তোমার ভাবি ডিস্টার্ব করবা? ভাবি জানে?
ইনশাল্লাহ বলে দিয়ে আসছে।
কার কার বিয়েতে এসছো?
বাতু বাবা এর। সুমাইয়া জামাই। সুমাইয়া আপুর বিয়ে।
সুমাইয়া আপু কি আপনার কোনো কালের এক ছিল?
আমি বল
জি, আপনাদের মতো লোককে পাইলে মার কি।
আপনি মনে হয় একবার জেলে ছিলেন। আমার কাছে কেন জানি নাইজেরিয়ান মনে হইতেছে। ওই মেয়ের সাথে কি তুমি প্রেম করতে আগে?
সাদিয়া বিস্কুট।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আমরা আছি আমার এক বন্ধুর বিয়ের অনুষ্ঠানে। আজকে আমাদের কিছু বন্ধু এসেছে এখানে, তো আমরা সবার থেকে রিভিউ নিব এবং শেষে আমার যার বিবাহ হচ্ছে আর কি, তার থেকে একটা রিভিউ নিব এবং তাকে কিছু মজার কথা বলবো, আপনাদের সাথে এগুলো শেয়ার করব। কি বলো?
ইয়েস।
এই কি অবস্থা?
ওকে, এটা এটা
এই তো ভালো,
এখানে এসে কেমন লাগতেছে?
খুবই মজা, খুবই মজা আসলে।
মজা লাগতেছে। কার কার বিয়েতে এসছো?
বাতু বাবা এর।
বাতুয়ারা ভাইয়ের। কি অবস্থা বন্ধু?
এই তো আছে আলহামদুলিল্লাহ।
কার বিয়েতে এসছো?
সুমাইয়া জামাই।
শুনিয়েছো ভাই, ভাল লাগে এখানে এসে? ভাল লাগতেছে?
খুব এনজয়,
জামাইরে কেমন লাগতেছে?
এই বাঁচানোর জন্য রেডি সবাই।
কিউট।
কিউট। ভাই কি অবস্থা? কার বিয়েতে আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া। ইস্রাফিলের বিয়েতে।
কেমন লাগতেছে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাল লাগতেছে।
এমনি একটু নাকি দেখো তো।
ইসরাফিল সম্পর্কে কিছু বলবেন?
না, কি আর বলবো।
কিছু বলার নাই? আচ্ছা ঠিক আছে, আপনি সহজ সরল। কি অবস্থা? কার বিয়েতে এসছো?
আলহামদুলিল্লাহ ভালো। বাতুপাড়া জামাইয়ের বিয়েতে।
বাতুপাড়ার জামাই।
হ্যাঁ, বাতুপাড়া জামাই।
বাতুপাড়া মানে মেয়েটা কি তোমার কাজিন লাগে?
হ্যাঁ, লাগে কাজিন।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ওই মেয়ের সাথে কি তুমি প্রেম করতে আগে?
এটা ভেবে চিন্তে বলতে হইব, আস্তাগফিরুল্লাহ।
ভেবেছি তো। কার বিয়েতে আছেন ভাই?
সুমাইয়া আপুর বিয়ে।
সুমাইয়াপুর বিয়া। এখানে তো ছেলের বিয়া, ওই যে দেখেন ছেলের বিয়া, মেয়ের বিয়ে না। আপনি সুমাইয়াপুর বিয়েতে কেমনে আইলেন?
ও ও সুমাইয়া আপুর জামাই,
সময় আমার বিয়ে,
সুমাইয়াপুর জামাইয়ের বিয়া, ভুল বলছেন।
বাতুপাড়া ভাইয়ের বিয়ে।
আচ্ছা যাই হোক, সুমাইয়াপু কি আপনার কোনো কালের এক ছিল?
আমি বল
আর আছিল, আর আছিল, আর আছিল।
এত গভীরে যাওয়ার দরকার নাই।
তো আমরা তো
আচ্ছা ঠিক আছে না ভাই, আপনারা তো দীর্ঘদিন পর দেখছি, আপনি মনে হয় একবার জেলে ছিলেন।
না, আমি
কোন মেয়েরা হত্যা করে জানি জেলে ছিলেন।
তোর বন্ধু, ভুলি গেছ তুই।
আমার বন্ধু ভুলে গেছি ভাই, আমি উগান্ডা থেকে আইছি তো ভাই, উগান্ডা থেকে আইছি।
স্মৃতিশক্তি ইরাইয়ান।
হ্যাঁ হ্যাঁ, এখানে কার বিয়েতে আইছেন?
আমি আসছি তো বাতুপাড়া ভাইয়ের বিয়ে।
বাতুপাড়ার ভাইয়ের বিয়ে। বাতুপাড়া ভাইয়ের নাম কি? না নামই এটা সুমাইয়ের বাপ নাম কি নাম?
না, নাস্তা করে লেডা করো না, সুমাইয়া জামাই।
সুমাইয়ার জামাই।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এখন ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা যাই হোক। এ ফাহাদ, কি অবস্থা?
Original Uganda, original Uganda, original Uganda.
জি আছি ভালো আলহামদুলিল্লাহ।
তোমার বাসা কি এখানে?
না, উগান্ডায়।
না, উগান্ডা।
উগান্ডায়।
জি
তোমার আমার কাছে কেন জানি নাইজেরিয়ান মনে হইতেছে।
জি জি সেটাই।
নাইজেরিয়ান না? তুমি কি ওই কালাজাত?
জি
আচ্ছা, মানুষ মারো মানে ফায়ার করো?
জি, আপনাদের মতো লোককে পাইলে মারবে,
তুমি যে এখন আমাদের দলার মাঝে আইছো, তোমার যদি আমরা এখানে আটকে রাখি কোনো ভরসা নাই।
কোনো ভরসা নাই।
আচ্ছা যাই হোক, এখানে কোথায় আইছো?
বাতুপাড়া ভাইয়ের বিয়েতে।
বাতুপাড়া তোমারও ভাই?
জি, সবার ভাই আমাদের।
আল্লাহ মাবুদ কি বলে, তার একটা নাম আছে, ওর নাম সুমাইয়ার বাপ। তুমি বাতুপাড়ার ভাই কেন বলতেছো?
না, আমরা এটাই বলি।
তাই?
জি।
এখন কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বাতুপাড়া ভাইয়ের সাথে ছবি উঠেছো?
জি, ছবি উঠেছি।
আর উঠেবা?
না।
আচ্ছা যাও।
খারান খারান।
হ্যাঁ ইকবাল, কি অবস্থা?
ভালো ভাইয়া।
এখানে কেন আইছো?
হ্যাঁ ভাই ভাবি জিন্দাবাদ।
বিয়ে খেতে, বিয়ে খেতে।
কার বিয়া?
এই খারান না।
ভাই আপনি বিয়ে খাবো আপনি দেখেন।
এখন কার বিয়েতে আইছো? আচ্ছা, তো তুমি এখন এখানে কার বিয়েতে আইছো?
বাতুপাড়া ভাই।
আপনি মানুষজনের প্র্যাঙ্ক করতেছেন।
আচ্ছা আমি যতটুকু জানি সুমাইয়ের বাপ হচ্ছে তোমার ভাই আর কি। শোনো শোনো, তোমার তো ভাবি লাগবে না? বিয়ের পর কি তোমার ভাবি ডিস্টার্ব করবা?
অনেক কথা আমি আছি।
এই সুমাইয়ের বাপ তোমার কি লাগে?
বড় ভাই। আমার ভাই লাগে।
ভাই লাগে? তোমার তালতো বোন আছে?
হ্যাঁ, তালতো বোন আছে।
আছে, সুন্দর আছে?
আছে মোটামুটি।
তুমি নাকি তোমার তালতো বোন লগে লাইন মারো, সত্যি নি?
আর আমি না।
পারি না, আমার আগে স্ক্রিপ্ট লিখে দাও।
ভাই দুলার তো শালি আছে দুইটা সুন্দর সুন্দর। এখন আপনার কি পাইপলাইনে আছে কেউ?
ভাই দুলার একটা শালি ছিল সাদিয়া, আসার কথা ছিল, আসে নাই।
সাদিয়া, সাদিয়া কি রুটি দিয়া খায়?
সাদিয়া বিস্কুট।
সাদিয়া তো ভাইরাল মিয়া। এখন এখানে উপস্থিত কারো পছন্দ হয়েছে?
না ভাইয়া, সাদিয়া আসবে, সাদিয়া আসবে।
এখানে সাদিয়া, সাদিয়া তোমার ফিউচার সাদিয়া বিস্কুট।
সাদিয়া, সাদিয়া বিস্কুট, সাদিয়া বিস্কুট
আচ্ছা ফিউচার সাদিয়াকে সাদিয়া রুটি দিয়ে খাবা নাকি?
ভালো লাগবে।
5 মিনিট হয়ে গেছে অলরেডি।
সাদিয়া, তুমি আজ কেন আসলে না সাদিয়া?
কেন আসলো না? আহা আফসোস।
এই সাজু
সালাম আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
এটা কার?
ভাই, বড় ভাই আপনি নার্ভাস কেন ভাই? ভাই প্রিপারেশন বেটার,
সাহান। হ্যাঁ বেটার,
না, আমি চিন্তা করছি
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
চেহারা সুন্দর হয়ে গেছে, এটা সাইড।
আপনি তো বড় ভাই তাই না? আর ছোট ভাইয়ের হলুদে যে আপনি এভাবে নাচানাচি করতেছেন, এটা কি ঠিক হচ্ছে?
জি বড় ভাই। না একদম না, না না
একদম ঠিক, একদম না। এই যে আপনি যে সারাক্ষণ এগুলা দেখতেছেন, লাল নীল হলুদ দেখতেছেন, এটা কি ঠিক হচ্ছে?
একদম ঠিক, আজকের জন্য ফরজ ইনশাল্লাহ বলে দিয়ে আসছি।
আজকের জন্য ফরজ, ভাবি জানে? আচ্ছা ঠিক আছে, এই ভিডিও যখন ভাবি দেখবো তখন যদি ফেরা খান আমরা দেয় না।
ভাবি লাইক, ভাবি আপনি লাইক কমেন্ট শেয়ার করিয়েন।
হ্যাঁ, কার বিয়ে তাইছে দিকে?
ওকে।
সেলফি তুলি একটা।
হ্যাঁ গাইস, এখন আমরা দুলার রিভিউ নিব। দেখি দুলা কি বলে, দুলা কি বলে। দুলা
মতো দিচ্ছি।
ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
ভাই ভালো আছেন? ভাই, দেখলাম তো ভাবি সব আইছে, ভাবি ভালো আছে?
না, আপনার ভাবি আসলে ওটা অন্য কারণে।
আচ্ছা এখন দুলার সাথে একটু কথা বলি। হ্যাঁ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এখানে কেন আছেন আজকে?
এখানে ওই যে দুলাভাইতে হলুদ লাগাইতেছে, হলুদ দিতে আসছি।
কার বিয়ে আজকে?
হৃদয়ের বিয়েতে।
আমার তো বিয়ে না ভাই, আমি মাত্র আইছি উগান্ডা থেকে।
ওই যে
এটা মনে হয় আরেকটি তো মনে হয়, আমার স্বাস্থ্য ভাই মনে হয়।
তুমি এটা
এখন ভাই বিয়ে যে করতেছেন, আপনার ফিলিং কেমন?
ফিলিং তো অস্থির।
অস্থির। ভাবি সুন্দর আছে?
আজকে থেকে বাতুপাড়া, আজকে থেকে বাতুপাড়া তারা সুপি দিলাম। আজকে থেকে
ভাবি কি কিউট আছে?
অবশ্যই ভাবি কিউট তো থাকবে।
ছোট ছোট করে 7 মিনিট হইছে।
ভাবির বয়স 16 বছর।
মাত্র 16 বছর। মাত্র 16 বছর।
বুঝছি তাহলে।